বাংলাদেশের গণতান্ত্রিকামী ছাত্রছাত্রী ভাই বোনেরা সালাম আলাইকুম গণহত্যাকারী খুনি হাসিনার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ ছাত্র জনতার এই বিপ্লব ঠেকাতে খুনি হাসিনা ছাত্র জনতার বিরুদ্ধে পুলিশ বিজেপি সেনাবাহিনীর একটি অংশকে লেলিয়ে দিয়েছে খুনি হাসিনার নির্দেশে পুলিশ বিজেপি সেনাবাহিনীর একটি অংশ ছাত্র ছাত্রী জনতাকে হত্যা করে লাশের বন্যা বইয়ে দিয়েছে যে মুহূর্তে আমি আপনাদের সামনে এই বক্তব্য রাখছি যতটুকু আমি দেশের বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি আজ এই এই দিনে দিনে আজকের তার নিজের ক্ষমতা রাখতে করেছে পুলিশ বিজেপি সেনাবাহিনীর একটি অংশের বন্দুকের নলের উপরে ভর করে খুনি হাসিনা ক্ষমতা আঁকড়ে রেখেছে পুলিশ বিজেপি সেনাবাহিনীকে বলবো খুনি হাসিনাকে রক্ষায় ছাত্র জনতার বুকে গুলি করা অবিলম্বে বন্ধ করুন আপনারা কাদের বুকে গুলি করছেন এরা তো আপনাদেরই ভাই বোন সন্তান স্বজন খুনি হাসিনাকে রক্ষা করতে গিয়ে নিজেদেরকে করে গণশত্রুতে পরিণত করবেন না বিশেষ করে আমি সেনাবাহিনীর ভাইদেরকে বলবো সেনাবাহিনীর সেনা পরিবারের একজন সদস্য হিসাবে আমি সেনাবাহিনীর কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশের জনগণ আপনাদের নামের সাথে সব সময় দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করে নিশ্চয়ই আপনারা সেই শব্দটির মর্যাদা রক্ষা করবেন জনগণের কাতারে থেকে দেশের পক্ষে থেকে কোনো ব্যক্তির পক্ষ বা কোনো বিশেষ দলের পক্ষে আপনারা থাকবেন না অবিলম্বে সেনাবাহিনীকে অনুরোধ করব ব্যারাকে ফিরে যান প্রিয় দেশবাসী আমার আপনার আমাদের সন্তান স্বজনদেরকে সারা দেশে রাজপথে পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে অবৈধ ক্ষমতা ধরে রাখতে খুনি হাসিনা গণহত্যা চালাচ্ছে গণহত্যাকারী খুনি হাসিনার কবল থেকে জনগণকে বাঁচাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুনি হাসিনার দাবিতে জীবন বাজি রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছে আন্দোলনের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে আজ আগামী কাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি বর্তমানে সমগ্র বাংলাদেশের সকল মানুষের দাবি এই দাবি জাতীয় দাবিতে পরিণত হয়েছে অভিভাবক হিসাবে আমরা আর কেউ ঘরে বসে থাকতে পারি না আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের পক্ষের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রতিটি শ্রেণী পেশার মানুষ প্রত্যেক সচেতন অভিভাবকের প্রতি আমার বিনীত আহ্বান আজ আপনি ঘর থেকে যদি বেরিয়ে না আসেন তাহলে খুনি হাসিনা এই গণহত্যা বন্ধ করবে না আজ এই লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হবে অভিভাবক সকলের প্রতি আমার আহ্বান আপনারা দলে দলে রাজপথে আসুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত কর্মসূচি সফল করুন যার যা কিছু আছে যে অবস্থানে যেখানেই আছেন তাই নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন সতর্ক থাকুন খনি হাসিনার বিদায় এখন মাত্র সময়ের ব্যাপার আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ